আজ আমি একটি বই নিয়ে আলোচনা করব। বইটির নাম প্রিজনার্স অফ জিওগ্রাফি, লেখক টিম মার্শাল। টিমোথি জন মার্শাল একজন ব্রিটিশ সাংবাদিক, গবেষক এবং ডিপ্লোম্যাট। উনি ক্যারিয়ার জীবনে উনি যে অভিজ্ঞতা অর্জন করেছেন সেই অভিজ্ঞতার আলোকে বইটি লিখেছেন। উনি বইয়ের সাবহেডিংয়ে দশটি ম্যাপের কথা বলেছেন এবং বলেছেন ওই দশটি ম্যাপ আপনাকে এমন একটি গল্প বলবে যা যা সম্পর্কে আপনি সমস্ত পৃথিবীর একটি আন্তর্জাতিক রাজনীতির পরিস্থিতি সম্পর্কে জানতে পারবেন। উনি বলে বইয়ে বলার চেষ্টা করেছেন একটি দেশের রাজনীতি, অর্থনৈতিক শক্তি এবং শক্তিমত্তার সবচেয়ে বড় ডিসাইডিং ফ্যাক্টর হচ্ছে জিওগ্রাফি। উনি এ বইটি শুরু করেছেন একটি রসিকতা দিয়ে। উনি বলেছেন ভ্লাদিমির পুতিন একজন রিলিজিয়াস পার্সন, উনি প্রতিদিন চার্চে যান, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন ঘুমাতে যাওয়ার আগে। কি প্রার্থনা করেন? উনি সৃষ্টিকর্তাকে বলেন, সৃষ্টিকর্তা তুমি কেন ইউক্রেনে আমাকে কিছু পাহাড় পর্বত দাওনি? উনি এই কারণে সম্ভবত করেন আমেরিকা এবং ইউরোপিয়ান শক্তি সম্ভবত ইউক্রেন থেকে, ইউক্রেন ফ্ল্যাটল্যান্ড হওয়াতে এখান থেকে রাশিয়া হামলা করার জন্য খুব সুবিধাজনক অবস্থানে রয়েছে। তাহলে এখন বোঝেন, একটু ভারত পাকিস্তানের দিকে তাকান, একটু আমেরিকার দিকে তাকান, একটু সাউথ আফ্রিকার দিকে তাকান, জাপানের দিকে তাকান, চায়নার দিকে তাকান, আপনি তাকালেই বুঝতে পারবেন রাজনীতিতে একটি দেশের শক্তি নির্ধারণে জিওগ্রাফি কতটুকু ভূমিকা পালন করে। আপনারা যারা আন্তর্জাতিক রাজনীতি সম্পর্কে ধারণা রাখেন, রাখতে চান, তারা এই বইটি অবশ্যই পড়বেন।